আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে একটা দিন আমার ভিডিও দেওয়া হয় নাই, তার কারণ হচ্ছে আমার পরীক্ষা চলছে, এই কারণে সময় বের করতে পারিনি। তারপর আজকে আপনাদের সাথে একটু হাজির হয়েছি একটা ভিডিও, এই সময়ের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা আজকে এই চব্বিশ দিনে একটা ওয়েট দিয়ে দেখব যে আমাদের মুরগিটার কতটুকুন ওয়েট হয়েছে। তো সবসময় ওয়েট দিলে আপনার অ্যাভারেজ মুরগিটা ধরতে হবে, হ্যাঁ, যে ছোট বড় অ্যাভারেজ যে মুরগিগুলো আছে সবগুলো ধরতে হবে। ছোট তো ধরা যাবে না, একবারে বড়টাও ধরা যাবে না। তো আমরা একটু মাপ দিয়ে দেখবো যে আসলে এই চব্বিশ দিনে বয়সটা ঠিকঠাক আছে কি না, মানে ওয়েটটা সরি ওয়েটটা ঠিকঠাক আছে কি না সেইটা। আরও একটা বিষয় কথা বলবো যে এই শীতকালেও কিভাবে আপনার এই ফ্লোরে মুরগিটা লালন পালন করা যায় এবং সুস্থ এবং স্বাভাবিকভাবে থাকে, ঠান্ডা লাগার কোনো চান্স থাকে না। দেখেন আমার মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কোনো একটা মানে সেই ধরনের ঠান্ডার আওয়াজ নাই, কিছুই নাই। ভাই এদিকে আসেন, আগে মাপ দিয়ে দেখাই। হ্যাঁ, এই জায়গায় তো মুরগির অভাব নেই, এইখান দিয়ে নেন, এই জায়গায় নিলেই তো সমস্যা নেই। আমরা অ্যাভারেজ মাপ দেবো, ধরেন দশটা মুরগি দিয়ে মাপ দিলে ভালো হয়, তবে এইখানে দশটা ক্যারেট ছোটো, এই কারণে দশটা মুরগি আপনার ওয়েট করা সম্ভব হয় না, বুঝছেন? এই যে একটু ধরেন, সমস্যা নেই। দশটা দিলে দেখা যাচ্ছে যে আপনার জিরো করা আছে আমাদের স্কেল, দুটাই হচ্ছে দুই কেজি আটশো, তার মানে হচ্ছে কি
দাঁড়া।
পাঁচটা দেবেন। হ্যাঁ, সাইড দিয়ে আস্তে রাখেন যাতে এর গায়ে না লাগে ভাই, গায়ে লাগলে ছেড়ে যাবে। পাঁচ কেজি ছয়শো,
না, হ্যাঁ পাঁচটা।
পাঁচটা হয়েছে ভাই, এক দুই তিন চার পাঁচটা, দাঁড়া একটু ফু দেন ফু দেন, পাঁচটা পাঁচটা হয়েছে আপনার ছয় কেজি আটশো চল্লিশ গ্রাম, তাই না?
হুম
তার মানে হচ্ছে এক কেজি দুইশো প্লাস হয়েছে আর কি, দুইশো। হ্যাঁ, তাহলে আমরা আর হচ্ছে আর এই পাঁচটা নামান, আর পাঁচটা মাপ দেবো, দেখি এই এই রকমেরই হবে কম বেশি। আটশো, প্রায় সাত সাত কেজির কাছে, তাই না ভাই?
হুম
ছয় কেজি ছয়শো আশি গ্রাম, মানে সাত কেজির কাছে পাঁচটায়, তার মানে আপনার চারশো করে আসে, চারশো, হ্যাঁ এইভাবে আসে।
সাত কেজি।
আর হচ্ছে কি যে এই যে ফ্লোরে যে আমরা লালন পালন করি, এখন ভালো একটু শীত, হ্যাঁ শীত থাকার পরেও দেখা যাচ্ছে আমাদের মুরগিটার কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে না। তার কারণ হচ্ছে আপনারা যে খামারে বাল্বগুলো ব্যবহার করেন, এই দেখেন এইখানে কিন্তু আমরা একটা নির্দিষ্ট, আপনি রাহেন পাঁচটা রাহেন, আমি দেখাচ্ছি, নির্দিষ্ট ডিস্টেন্সে আপনার আমরা লাইটগুলো দিছি দুইশো ওয়াটের এই জায়গায়, তারপরে এই যে, ঠিক আছে। তো এতে হয় কি, মুরগিগুলোর ঠান্ডা যখন অনুভূতি হয় তখন এই পটের কাছে যাইয়ে আপনার ওরা থাকে, এবং এদের ছাড়ার আগে আমি ঠান্ডার একটা ডোজ করাইছি, এই কারণে কিন্তু ওদের ঠান্ডার ওইভাবে অতটা প্রকোপ দেখা দেয় নাই, ঠিক আছে। কয়টা সাইডে? আস্তে আস্তে, মাশাল্লাহ কত সুন্দর মুরগি রে আল্লাহ। হ্যাঁ অনেক বড় বড় ভাই, এবার এই দাঁড়ি হবে আরো বেশি মনে হচ্ছে, পাঁচ কেজি চারশো হয়ে গেছে ওই দিন, দেখছেন? ও ছয় কেজি ছয়শো সত্তর, দাঁড়া সেম সেম হয়, মানে ছয়শো ছয় কেজি ছয়শো সত্তর, দশ গ্রাম কম হয়েছে, এই অ্যাভারেজ এই রকমেরই ওয়েট হবে। তো এরা খাবার যে তুলনায় খাইছে ওয়েটটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ আমি খুবই সন্তুষ্ট এবার এই মুরগিটার ইয়াতে যে অনেকটা ভালো হয়েছে, এবং এইভাবে যদি থাইকে যায় ইনশাল্লাহ তাহলে লাভের একটা আশা করা যায়, ঠিক আছে। তো যারা মুরগিটা লালন পালন করেন অবশ্যই আপনাদের সাথে মিল মিলাই দেখতে পারেন যে আপনাদের মুরগিটা খামারে কতটা ওয়েট হয়েছে। চব্বিশ, হ্যাঁ ক্যারেট হয়, ইটা বন্ধ করে দেন, মিটার অফ করে দেন, যে আপনাদের মুরগিটা আসলে কতটা ওয়েট হয়। যদি এ বিষয়ে জানতে চান যে কিভাবে কি লালন পালন করলে মুরগিটা এভাবে ওয়েট টোয়েট ঠিকঠাক আনা যায় এবং সুস্থ স্বাভাবিক থাকে। একটা কথা কি, মুরগি সুস্থ থাকলে নিজের মন সব কিছুই ভালো থাকে। আল্লাহর রহমতে মুরগিগুলো এখন অনেকটা ভালো আছে। এই জন্য বলি যে আপনারা যারা খামারে মুরগি লালন পালন করেন, বিশেষ করে শীতকালে, আপনারা খেয়াল রাখবেন যাতে মুরগিটার ঠান্ডা না লাগে। ঠান্ডার কারণেই কিন্তু সমস্যা হয়, ঠিক আছে। তো আজকে মূলত এইটাই ছিল। তো আশা করি আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন একটু লাইক করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর এতে হয় কি, ভিডিও করার অনুপ্রেরণা বেড়ে যায়, ঠিক আছে। ভিডিও করার মন মানসিকতা অনেকটা আগাই যায়। তো আশা করি আপনারা কমেন্ট করবেন সুন্দর সুন্দর, এবং এই সম্পর্কে যারা বিস্তারিত জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটা আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।